Hello guys, welcome to my page. তা অ্যাকচুয়ালি হয়েছে আমি আজকে বাড়াবাড়িতে লেগে গেলাম গা, মানে মনে স্বাদ জাগলো শুটকির বাটা খাইতাম। তো আর কি করন, তো এর লেগা শরীরে মন চাইতেছে, শরীর মন সবই, মানে শরীরটা একটু মাথাটা ব্যথা ব্যথা ভাব, যেমন মনে হইতেছে কিছু খাওয়ানোর রুচি হইতেছে না, তাহলে ভাবতেছি যে শুটকির বাটা দিয়ে খাইতে পারব বোধহয় একটু। তো এর জন্য শুটকির বাটা বাটা লেগেছি, যা যা লাগে শুটকির বাটার মধ্যে তা তা দিয়ে লেছি। আমি একটু আমার বাড়ির ধনে পাতাও ইউজ করছি, আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সব মিলে বাটাটা দিয়েছি। তো এইবার আমি বাটা বাটি মূলত সেরে নিলাম। এই দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানো, মানে পুরো লাল মরিচ আমি দিছি না, একটু কাঁচা লঙ্কাও দিছি, নাইলে তোমরা দাদা তো আবার খাইতো না। তো এইবার আমার আর তর্স হইতেছে না, এবার খাইতে বয়ে গেলাম গা। মানে আজকে খুব ইচ্ছা হইতেছিল, তো শুটকি যে বাটা বা করছি হইতেছে না, আমার ড্রেসটা পরছি, তো এর জন্য ড্রেসটা একটু পাল্টা লাইছি, পাল্টে তারপরে এবার খাইতে বয়ে গেলাম। মানে সেই স্বাদ মুখে দিলাম যেন অমৃত মনে হইতেছে। আর তোমরা কার কার এমন শুটকির বাটা খাইতে ইচ্ছা যে সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়ে অবশ্যই জানাবে। বাই।